আজকে আমি খেলবো Minecraft, আর Minecraft এ কেমন কি খেলতে হয় এটা আজকে জানবো, কারণ আমি নতুন ডাউনলোড করলাম মোবাইল ফোনে Minecraft উনত্রিশ টাকা টপ আপ মেরে। এবার চলো Minecraft টা খেলা যাক, দেখি কেমন কি আসে। কিছু ভুল হলে তোমরা বলে দিও, আমি ট্রাই করব, কমেন্টে বলবা। চলো এখানে তো চলে আসলাম, নামবো কি করে? হুম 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 এটা সিঁড়ি। আচ্ছা চ চলে আসলাম। এটা কার ঘর? আমার? দরজা খোলার অপশন কই? খুল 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 খুল। হ্যাঁ খুলে গেছে। এ কে ঘুমিয়ে আছে? আমার ঘরে কে ঘুমিয়ে আছে? না এটা আমার ঘর না তাহলে। যা আমি উঠিয়ে দিচ্ছি ওকে। যা भागो इधर से, भागो, मारेगा। आ कहाँ गिर गया? अरे हिंदी हिंदी क्यों बोल रहा हूँ मैं? ये क्या, मैं हिंदी क्यों बोल रहा हूँ? मैं तो बंगाली हूँ ना, আমি তো বাংলা বলবো। এ কি কি করছে এটা পিছনে? স্পাইডার আমার পিছনে কেন পড়ে গেল? লে ভাই আমি কোথায় আসলাম, কি করবো আমি কিছু বুঝতে পারছি না। আজকে প্রথম এটা আমার Minecraft খেলা। চল ঢুকে যাই ঘরে, চল। এ ভাই কত ছোট রুম, আমি ঘুমাবো কেমন করে? অপশনও দেয় না। কমেন্টে বলবো কেমন করে কোনটা ঘর আমার, আমি কিছু বুঝতে পারছি না, আজকে নতুন। এ আমার কত মারছে, যেই দেখে সেই মারছে। কেন এই দেশটা আমার জন্য তৈরি করা নয় নাকি? আমি তো মরে গেলাম। তোমরা Like Share Comment করে দিও।